কোথাও বখাটেদের আড্ডা, কোথাও আবার মাদক সেবনকারীদের। কোনোটিতে হকার বসা, কোনোটি আবার ছোটখাটো ময়লা ফেলার স্থান। এসব চিত্র সিলেটের কোটি টাকা ব্যয়ে নির্মিত ফুট ওভারব্রিজের। নগরের কোর্ট পয়েন্ট, হুমায়ুন রশিদ চত্বর কিংবা টিলাগড়ের ফুট ওভারব্রিজগুলোতে পথচারী পারাপার ছাড়া সবই হয়। এমন অব্যবহৃত স্থাপনগুলো এখন উল্টো বোঝা হয়ে দাঁড়িয়েছে যানজটের নগর সিলেটে।
দুর্ঘটনা এড়ানো ও পথচারী পারাপারের সুবিধার্থে গেল এক দশকে সিলেটের ৫টি পয়েন্টে ফুট ওভারব্রিজ নির্মাণ করে নগর কর্তৃপক্ষ। কিন্তু এসব ফুট ওভারব্রিজ ব্যবহারে আগ্রহ নেই পথচারীদের। এ নিয়ে নেই কোনো প্রচারণা বা তদারকিও। ঝুঁকি নিয়েই রাস্তা পার হতে বেশি স্বাচ্ছন্দ্য পথচারীরা। এতে প্রায়ই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। অব্যবহৃত ফুট ওভারব্রিজগুলো এখন আড্ডাবাজ, ছিনতাইকারী ও মাদকসেবীদের অভয়ারণ্য।
আর ব্যবহার করি না, এই কারণে আমরা অভ্যস্ত না এগুলা ব্যবহার করার, এর লাগে আমরা ব্যবহার করি না।
নেশাখোররা উঠে। এটা তো এই জায়গায় দেওয়াই ঠিক না, এটা তো চত্বরে দিলে সবচেয়ে ভালো হইতো।
প্রতিটি ফুট ওভারব্রিজ নির্মাণে ব্যয় হয়েছে ১ থেকে ২ কোটি টাকা পর্যন্ত। পরিকল্পিত নির্মাণ ও জনসচেতনতা বৃদ্ধিতে কর্তৃপক্ষ ব্যর্থ, এমন মত সংশ্লিষ্টদের।
যে 3 ফিটের ফুটপাত থেকে কে উঠবে আসলে ফুট ওভার ব্রিজে, যে কারণে ফুট ওভার ব্রিজে আসলে অবসর সময় কাটানোর জন্য, আড্ডা মারার জন্য বিভিন্নজন উঠছে। এইসব জায়গায় আসলে রং প্লেসিং হয়েছে, সুতরাং এর জন্যই আমার ধারণা কাজ করছে না।
যখন এটা শুরু হয় তখন থেকে এটার মধ্যে কোনো কাজে ব্যবহার হইতেছে না, কোনো মনে করেন পাবলিক বলেন কেউ এটা ব্যবহার করতেছে না। এটা হয়ে গেছে মানে ইয়াবা সেবনকারী, গাঁজা সেবনকারী, এগুলো আড্ডা হয়ে গেছে এখানে তোমার বসে তোমার।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তবে এসব ফুট ওভারব্রিজের আধুনিকায়নে পদক্ষেপ নেয়ার কথা বলছে সিটি কর্পোরেশন।
ফাইল ওয়ার্কে দেখব আপনি এটা এবং এই ইস্যুটা আমি আরেকবার আমার নলেজে আসছে। তো ওভারব্রিজটা আসলে উঠিয়ে নেওয়ার জন্য একটা বড় সিদ্ধান্ত লাগবে, বড় সিদ্ধান্ত লাগবে। তো এই ইস্যুটাও এটাও একটা আমাদের অ্যাক্টিভ বিবেচনায় আছে।
ফুটপাত দখলমুক্ত ও প্রশস্ত না করে ফুট ওভারব্রিজ নির্মাণ অর্থের অপচয় বলেও মত বিশ্লেষকদের।
সিলেটের প্রথম এই ফুট ওভারব্রিজটি ২০১৫ সালে প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত তেমন কোনো কাজেই আসেনি। এই প্রকল্পটা নিয়ে যখন আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছিল, এর মাঝেই এর ৭ বছর পর সিলেটে আরও কয়েকটি ফুট ওভারব্রিজ তৈরি করা হয়, যেখানে খরচ হয় কোটি কোটি টাকা। এমন অকার্যকর ও ব্যর্থ প্রকল্পে কেন বারবার কোটি টাকার অপচয় হচ্ছে, এমন প্রশ্ন রাখছেন নগরবাসী। Pratyush Talukdar, DBC news, Sylhet.